এর ছোটবেলা থেকে স্বপ্ন কুংফু খেলে ঘর দেবে ছাদের, শালা নিজের নামই রাইছে কুংফু কাদের।
যাক, বাবু তো বল আবার ফিরে আইছে। ও পাশে কাশি কাহানা টেঙ্গি টেরা আছে, ওকে সাথে একটা খেলা দিই গিয়ে। না খেলান দেওয়া যাবে না, গায়ে যে জোর হয়েছে ভেঙে যেতে পারে যখন তখন। এ কাশি কাহান আসিস না কি রে, বাইরে আয়।
ঠাকুমার লাগে প্রতি আটে 3 পণ করে পান, আর শালা নিজের নামই রাইছে কাশি কাহান।
কি হয়েছে? সাত চলাইছে, তুমি দাঁড়িয়ে হচ্ছিস ওকে?
এই লড়বি লড়বি, বল হয়েছে দেখছিস, লড়বি আমার সাথে?
এই তুই আমার নামটা জানিস কি?
হ্যাঁ জানি, কাশি কাহান।
এই তুই আমার নাম তো ভালোই জানিস, তা আমার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু জানিস? এই মাল খেলতে কিসিস মাল আমার সাথে লড়বি তুই পারবি নি?
আমি টেঙ্গি টেরারে যে করছি, তুই তাহলে বিকেল 4টের সময় মাঠে হাজির হোস কেনে, লড়বো অনেক খেলা হবে আজকে। চলে যাচ্ছি টেঙ্গি টেরারে করতে, চলে আসিস।
তোর 1 মিনিট আগে যাবা নে, তুই যা রেডি হওয়ারে নিয়ে যাই, অস্ত্র কেনাকে দাঁত দিয়ে নিয়ে গিয়ে।
আমার বাবুতি যে বল, যে কোনো সময় 4-5টা ঠাপাই দিতে পারি।
ও টেঙ্গিটারা ভাই, কালকে রাত্রি যে 3-4 খাঁচা ডিম ঠাপাইলি, এই বল খাইরে দিয়ে খাটাইছো।
হ্যালো, তা প্রয়োগ করবো, তা সে লোক পা লাগে না। তুই অত কথা বাদ দে, আমার বডিটা টুটি ফেটে পাচ্ছে।
ও আমার বাড়ার শালা, আমার দে বডি মাসাজ করতেছি, বডি টুক দিয়েছিস, লাগবি লাগবি।
তুই কলি নে ডিম খাই আমি কি আরি, এরপর আজকে প্রয়োগ করে দেখা যাবে। সরে যা।
এই থাম, শক্তি আর অপচয় করা যাবে না। বিকেল 4টের সময় ম্যাচ আছে, চলে আসিস, আমি চলে যাচ্ছি।
যা যা, বিকেলে দেখা হবে না।
আরে তোরা আর আমি আইছি, আর যারা লড়বি তারা কো?
আমার বাবুকে বল, ওরা মনে হয় ভয় পাইছে, আজকে আর আসবি না ওরা, বুঝছো?
আমি বেশে বংশের চল না, আমি ভয় পাবো মানে? তুই কথাটুক করলি কি হারে? তুই করলে আর একজন আসবে না, সে টেঙ্গিটা রাখো না, দুইজনেই মারামারি শুরু করে দেবো।
এ করে সব আইসিস?
জিতা চাই।
কি তোমরা সবাই রেডি?
হ্যাঁ রেডি।
দাঁড়াও, আমার একটা অবজেকশন আছে।
তোর তো 12-13 মাস কালে অবজেকশন, তা আমাকে দে ভয় পাইছিস তাই তো।
আমি টেঙ্গি থুয়াইছি কামার বাড়ি পুড়াচ্ছি, ও কাছে নিয়ে এসে কেচ্ছি।
তোর সাথে আর কাশি দিয়ে কি খেলবো, তোদের তো আমার এই দুই হাত দিয়ে খাইয়ে দিবানি। যা ফেলাই দিলাম, আয় আয় তুইও আয়।
এ দাঁড়া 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 দাঁড়া, আমি এখনো বাসি থুইনি।
বাবারে বাবা, একটু জন্য বেঁচে গেছি, দুই শালাই একবারে আইছে রে।
এই তোরা কি মারামারি করবি না বড় চলে যাবো?
বোকাদের ওই শালার আগে মারবো, ওই শালা আমার সকালে গমের তে উঠেছে খালি খালি ডায়ে, ওই শালার আগে মারবো, পরে ওইটাতে মারে বইয়া নিবান আমি।
তুই কোন শালারে পরে দেখ, মানে আগে মোটা ডারে ঠাপাইনি।
ও শালারে পরে দেখবান, ও শালা সকালে একবার আমার মারিছে, আগে এই শালারে ঠাপাই।
হ্যাঁ তুমি কাশির অবজেকশন দিছিলে, দিছি দিছি তার দায় ঠাপাই দিছি। এই এবার তুই আয়।
গেছে রে শালা, এর আগে বাইরে তো আসি। 1 2
আসি আও না আসি আয়, একটু ব্যথা লাগিছে তা কি হয়েছে?
শালার বোকা সুদা কিরাম মায়ের মানুষের মতো চালনা করলো। কি ভাবিছিস পড়ে গেছি, প্র্যাকটিস করতেছি, প্র্যাকটিস। আয় আয়।
1 2।
আয় আয় আর খেলবি, আয় আয় আয়।
শালা ছোট মানুষ যে কোনো কাজে একবার হলে ফেলাই দিতে হবে। বাবা স্যার মুখি লাথি দেওয়া কোন স্বভাব, শালা আমার মুখি লাথিটা মেরে মুখি থ্যাবলাটাই চেঞ্জ করে ফেলাইছে, তোর মুখ না ঠাপিয়ে দম নেই। আয় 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 তাড়াতাড়ি আয়।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এক দুই তিন। এই গ্রামে কোনো শালা আছে হ্যাঁ যে আমার সাথে লাগতে আসবি? কেউ আছে? এই তুই তুই
না দে রেফারির আগে ঠাপাইনি।
কিরে কে থাবা দে।
কি রে কেউই দেন নেই।
এক দুই তিন।
এক শালারে ঠাপাইছি, এবার দাঁড়া তোর পালা।
শালা মাজার টাজার ঠাপাই দিছে, নিজের লোক হয়ে যদি রাম ঠাপায় তাহলে পরের লোক হলে আমি মরিয়ে যেতাম মনে কর।